তোমার মতো মিঠা জিনিস মাগো আর পাইলাম না। মাকে জনম দুঃখী কেন বলা হয় বন্ধু? এইবার কান খুলে শুনে নিন, একটু আমার দিকে লক্ষ্য করুন। নারীদেরকে জনম দুঃখী কেন বলা হয়? এই জন্য নারীদের জনম দুঃখী বলা হয়, যেদিন মায়ের পেটে আমার জন্ম হলো, যেই দিন মায়ের পেটে আমার জন্ম হলো, ভাইজান রক্তপিণ্ড যখন তৈরি হলো, সেই দিন মায়ের মাথা চক্কর দিয়ে মা বমি করে সহ্য না করতে পেরে মায়ের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। বন্ধুরে, যেই দিন মায়ের পেটটা বড় হলো, সেই দিন মা উঠতে বসতে না জানি কত কষ্ট পেল। মা সহ্য না করতে পেরে মায়ের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। ভাইজান, একবার নয় দুইবার নয়, যেই দিন আমি মনিরুদ্দিন মায়ের পেট থেকে আসলাম, সেই দিন না জানি মা কতই কষ্ট পেল। মায়ের চিৎকারের ঠেলায় প্রতিবেশীরাও কেঁদে ফেললো। বন্ধুরে, সেদিন মায়ের চোখের পানি রক্তে বিছানা ভিজে গেল। যেই দিন আমি মনিরুদ্দিন মায়ের বুকের দুধে মুখ লাগাই নাই, কানতে কানতে চোখগুলি বড় বড় করে দিয়েছি। মা কাঁধ ছেড়ে দৌড় দিয়েছে, বুকে জড়িয়ে বুকের স্তন ধরিয়েছে, বড় বড় চোখ করে দিয়েছি। মা মাথা লেড়ে লেড়ে মুখ লেড়ে লেড়ে নাকটা চেপে ধরে সেদিনও মা কেঁদেছিল। কয়বার হলো? কয়বার? আপনারা শুনেননি। মা কবার কাঁদলো? যেদিন মায়ের পেটে আমার প্রথম জন্ম হলো, সেই দিন মায়ের মাথা চক্কর দিয়ে বমি করে সহ্য না করে কেঁদে ফেললো। যেদিন মায়ের পেটটা বড় হলো, মা উঠতে বসতে না জানি কি কষ্ট পেল, সেদিনও মা চোখের পানি ছাড়লো। যেদিন মায়ের পেট থেকে আল্লাহর জমিনে আসলাম, সেদিন মায়ের চোখের পানি রক্তে বিছানা ভিজে গেল। যেই দিন আমি মনিরুদ্দিন কানতে কানতে চোখগুলি বড় করে দিয়েছি, মা কোথায়? মা দৌড় দিয়ে এসে বুকে চেপে ধরে, বুকের দুধটা ধরিয়ে নাকটা চেপে ধরে, ছেলে মনে হয় আমার আর থাকবে না। মা বুক ফেটে সেদিনও কেঁদে ফেললো। কবার হলো? চারবার। ভাই গো, যেই দিন আমি মনিরুদ্দিন স্কুল যাইনি, মা রাগ করে দুটি থাপ্পড় দিয়েছিল। বাড়ি থেকে পালিয়ে গেছিলাম, সন্ধ্যা হয়ে যায় ফিরি নাই। আমার মনির কই রে, আমার মনির কই গো? মা খুঁজতে খুঁজতে সন্ধ্যা 7টা হয়ে যায়, মা খুঁজে পায় না। সেদিনও মা চোখের পানি ছেড়ে ফেললো। কবার হলো?
ভাই গো, যেই দিন বিয়ে করে বউ নিয়ে আসলাম, অল্প কিছুদিন পরেই মাকে ছেড়ে আলাদা হয়ে গেলাম। মা আমার মুখের দিকে তাকিয়ে বলে, মনির রে, এটাই করতে পারলি, এই জন্যই তোর পেটে ধরেছিলাম, এই জন্যই তোর বুকের দুধ খাইয়েছিলাম। এই বলেও সেদিন মা আমার কেঁদে ফেললো। কয়বার হলো? 6বার। ভাই গো, যেই দিন মা মাজাটা কুজো হয়ে পাগুলি হাতগুলি জমা হয়ে গেল, সেদিন বইয়ের জ্বালার ঠেলায় মাকে একটা টোটোতে করে বৃদ্ধাশ্রমে নিয়ে গেলাম। আমি যখন মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাই, মা যেন আমার চেহারার দিকে তাকিয়ে থাকে আর চোখের পানি ঝরাই আর বলে, রে তুই এমন করতে পারিস, তুই এমন করতে পারিস। এই করতে করতে যেই দিন মায়ের পেটে আমি জন্ম নিলাম, সেই দিন থেকে নিয়ে মার জীবনটাই কাটতে গেল। সব থেকে যিনি ভালোবাসেন তিনি হলেন আমার মা। মা সন্তান রে এত ভালোবাসার পরে মা যেন সন্তানের উপরে বদদোয়া করতে পারে না। ভাইজান বন্ধুরে, কিন্তু বিবির সাথে যদি 2 থেকে 3 দিন ভুল করো, পরের দিন তোর জন্য বরদোয়া লাভবে, তোকে মারার জন্য লোক ফিট করে দেবে। বলে এই মুখের ভাষা করে বলবে, একে মেরে যদি দাও তোকে 30,000 টাকা দিব। ভাই গো, আমার আব্বা জানেরা একটা প্রবাদ বাক্যে সেরসাবাদিয়া ভাষায় বলে, মা দেখে মুখের দিকে, মাইয়া দেখে কুছার দিকে। কামাই যদি করতে পারিস সোনা, তোকে মুচকি হাসি দিয়ে ভালোবেসে পানির বদনাটা দেবে। 2 দিন যদি বাড়িতে বসে খাস, 3 দিনের দিন তোরে জাঁক মেরে কথা বলবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্যই প্রবাদ বাক্যে আমার মায়েরা বলতো, মালদার হরিশ্চন্দ্রপুরের ভাষা, মা দেখে মুখের দিকে, মাইয়া দেখে কুছার দিকে। যতই মাকে কষ্ট দাও রে, মা তোরে ছাড়তে পারে না। কিন্তু ভাই গো, আমার আব্বা জানেরা, বিবি তোমারে কতই ভালোবাসে, তুমি খালি একদিন বলিও, তুমি খালি একদিন বলিও, তুমি খালি একদিন বলিও, হারে হারে জুলেখা, বলে কি জি, হারে জুলেখা, মুলবিরা তো কইছে আল্লাহর রসুলের বেলে 9টা 10টা 11টা বহু ছিল, আল্লাহ নবী বলে 4টা করতে কয়েছে। আল্লাহ তো ধন সম্পদ ভালোই দিয়েছে রে, তোর উপর তো হাত দুঃখ নাই, কোনো কষ্ট নাই, তা হাত তো আল্লাহ দিয়েছে, দুনিয়াতে সবই আছে, তো বহু আর একটা থাক। তারপরের দিন তোর বড় দুশ্মন যদি মাদমা আল্লাহর জমিনে থাকে, তোর জমিনে যদি সব চাইতে বড় দুশ্মন থাকে, সেই দুশ্মনটা হলো তোর স্ত্রী।
কত ভালোবাসে, খালি একদিন এটি সুন্দর করে কয়ে দেখো, ভালো করে কইবে, বুঝিয়া, হাসবে না কিন্তু। হাসলে দেখো মজা করছে, যাও করো গা, ফেরে কি কইবে, যাও করো গা, তোমাকে কে ধরে বসে আছে, তোমার খাওয়ার মুরাদ আছে, তুমি করো। হাসলে কিন্তু এরকম এটা উত্তর দিবে, হাসবে না, খুব সুন্দর করে বুঝিয়া কইবে। তোর ভালোবাসে, তোকে যদি চটি পিটা না করে তো হার নাম মুনির লয়। এই জন্য আমার কবি বলছেন কি, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, মা গো মা আমার মা, তোমার মতো মিঠা জিনিস, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মা গো আর পাইলাম না। এখনো ওয়াজ চালু করি না কিসে বুঝতেছেন? 1000 করে দুটা এখনো বাকি আছে, মনে আছে? 5000 পেয়েছি, 10,000 পেয়েছি, 500 করে 11 জন পেয়েছি, পেয়ে গেছি। 10 টাকা করে চাইলাম, তাও পাইলাম। 2000 টাকাও পেয়েছি দুটা, সব মনে আছে। কিন্তু 1000 করে 5টা বলেছি, 3টে পেয়েছি, দুটা বাকি আছে। বলবেন একজন যে আরে 2000 বলে যে আলাদা নাম্বার, যে 2000 টাকা আমি চেয়েছিলাম কি? কথা বলেন, চেয়েছি? চাই তো ওটা না চেয়ে পেয়েছি, ওটা আনন্দের কথা। কিন্তু চেয়ে যদি না পাই, চেয়ে যদি না পাই, দুঃখ রাখা যায়। আহ রে লোকটা চাইলো পাইলাম না, আহ রে চাইলাম পাইলাম না, চাইলো পাইলো না। আহ শব্দটা সবারই মুখ দিয়ে বের হবে। আহ চাইলো রে পাইলো না, আহ চাইলাম রে পাইলাম না। দুঃখ রাখার জায়গা নাই। আর না চেয়েই যদি পাওয়া যায়, খুশি রাখার জায়গা নাই। ভাইজান, গত 4 দিন হলো
লেখেন এক কলম খেয়ে সেলিম মমিন আর একটা।
মাশাআল্লাহ, নারে তাকবীর। দে তোর পাওয়ার কমে আলো, খ্যাপা দে না রে বাজি রে, পর পড়িয়ে দে না রে, নারে তাকবীর।
1000 টাকা। সেলিম ও মমিন দেখো শেষের বেলাতে 1000 টাকা দিল মাদ্রাসা বানাতে, নবীর মাদ্রাসাতে দেখো দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান।
মায়ের মায়ের নামে দিব করবেন।
হাইরে মায়ের বেটা দুনিয়াতে ছিল, মাকে বলে বেটার মনে পড়ে গেল, মায়ের জন্য বেটা দিয়ে গেল তার কবুল। ফ্যান চলা না, ফ্যানটা কে বন্ধ করলো? হ্যাঁ,
ফ্যানটা বন্ধ করে হয়েছে।
আর একটা হয়ে গেছে আব্দুল সালাম।
আরে আমার আগা দিকে দেন, আমার আগা দিকে দেন। হ্যাঁ, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়ে দিল, এই দান খোদা তুমি।
মার ফ্যানটা দাও।